আমি এবং আমার বাবা দুজন মিলে ব্যবসা করি। আমার বয়স 26, আমি অবিবাহিত। আমি নানা ধরনের পাপে জড়িয়ে পড়ি। পাপ থেকে বাঁচতে রোজা রাখি, তারপরেও নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না। বাবা মাকে বলেছি, ওনারা বলেছে প্রেম করে বিয়ে করে নিতে, নাউজুবিল্লাহ। এখন আমি বিয়ের জন্য কিভাবে পাত্রী খুঁজব? জবাব, প্রথম বলবো আল্লাহ আপনার বাবা মাকে হেদায়েত দান করুন। দ্বিতীয় বলবো আল্লাহ আপনাকেও ইমানের উপরে অটল থাকার তৌফিক দান করুন এবং আপনার সমস্যাটাকে আল্লাহ সমাধান করে দিন। এরপর প্রশ্নের জবাবে বলবো, তারা যেহেতু এক প্রকার বিয়ে করার অনুমতি দিয়েছে, এর মানে তো বোঝা যায় আপনাকে অনুমতি দিয়েছে, আপনি আপনার মতো বিয়ে করতে পারেন। তো আলহামদুলিল্লাহ, একটা হলেও আপনার জন্য পথ সহজ হয়েছে। অনেক বাবা মা কি বলে যে এখনো বাড়িঘর তৈরি হয় নাই, এখনো তোমার এত টাকা পয়সা হয় নাই, বিয়ে করা যাবে না, অনুমতি দেয় না। তা আপনাকে অনুমতিটা কমপক্ষে দিয়েছে। এখন আপনি যেহেতু আল্লাহকে ভয় করেন, সুতরাং আল্লাহর সাহায্য চান এবং আপনার ভালো বন্ধু যারা আছে তাদের মাধ্যমেও একজন ভালো মেয়ে, সেই মেয়ের বৈশিষ্ট্য হলো প্রথমে অবশ্যই তার কি দিতে হবে, প্রাধান্য দিতে হবে দ্বীনকে। বলা হয় যে সমাজে যে এই অর্থ দেখা, সৌন্দর্য দেখা, কোনো দেখতে আপনার বাধা নেই, কিন্তু প্রাধান্য আপনি দেবেন। ইসলাম আপনাকে নির্দেশ দিয়েছে ফাজফার বিদাতিদ দ্বীন, দ্বীন নিয়ে প্রাধান্য দিতেই ইসলাম নির্দেশ দিয়েছে, আপনি সেটি প্রাধান্য দেবেন। আর আমরা দোয়া করছি আল্লাহ আপনাকে সহজ করে দিন।